পূর্ব মেদিনীপুরের মেছেদা ইসকন মন্দিরে অনুষ্ঠিত হল শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক অনুষ্ঠান। পুরাণ মতে মকর সংক্রান্তির আগে গোপ গোপিনীরা শ্রীকৃষ্ণকে ঘিরে পুষ্প বৃষ্টি করেছিল, আর সেই থেকে এই পুষ্প অর্থাৎ পুষ্যাভিষেক উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। আর সেই প্রথা মেনে আজ মেছেদা ইসকন মন্দিরে অনুষ্ঠিত হয় এই উৎসব। জগন্নাথ দেব বলদেব সুভদ্রা দেবীকে রাজবেশে সাজিয়ে বিশেষ পূজার্চনা হয়। মন্দিরের সমস্ত ভক্তরা পুষ্প নিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করেন এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে বিভিন্ন রকম পিঠে পুলি মিষ্টান্ন অর্পণ করা হয়। পুজোর শেষে এই সমস্ত ভক্তদের খিচুড়ি এবং পিঠে পুলি প্রসাদ অর্পণ করা হয়।
কৃষ্ণ। আমাদের সাথে সবাই আমার কমিটির সদস্যরা উপস্থিত আছে। আমার প্রিয় মানুষ আমাদের হচ্ছে সুশোভন রানা মহাশয় আছেন, যিনি এই মন্দির রং টং সমস্ত দায়িত্ব নিয়েছেন।
সহযোগিতা করেন।
তো আজকে বিশেষ একটা উৎসব যে পুষ্পা অভিষেক, অর্থাৎ পুষ্প, অনেকে বলে পুষ্প, পুষ্পা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত গোপীগণ তারা হচ্ছে কি করেছিল না, ফুল দিয়ে অভিষেক করেছিল। সেটা হচ্ছে কুসুম সরোবর। বৃন্দাবনে রাধাকুণ্ড পরেই কুসুম সরোবর পরে, যেই কুসুম সরোবরে গোপীরা প্রতিদিন জল আনতে আসে এবং পুষ্প চয়ন করেন, সেইখানে ভগবানকে প্রতিদিন ভগবান লুকিয়ে লুকিয়ে তাদের দেখে, তা যা ধরা পড়েছে সবাই তাকে রত্ন বেদিয়ে পুষ্প বেদিতে বসিয়ে এই তিথির এই পুষ্পা অভিষেক কেন না, এই পুষ্পা তিথি যেটা মকর সংক্রান্তি দিনের আগের মুহূর্তে ভগবানকে অভিষেক করেছিলেন বলে তাই এটা হচ্ছে পুষ্পা অভিষেক। আর তার সাথে সাথে শীতে যেহেতু পিঠাপুরি পায়েস জগন্নাথের খুব প্রিয়, তাই আমরা একসাথে দুইটা উৎসব পালন করেছি। হরে কৃষ্ণ।
কত ভক্তগণ এসেছিল এবং কত
ভক্ত তো অগণিত, আমাদের মন্দির ভিতর বাইর ভর্তি, যেটা এত কাউন্টিং করা সম্ভব না।
সমস্ত ভক্তদের জন্য কি প্রসাদের ব্যবস্থা?
পুরো হাওড়া জেলা থেকে পশ্চিম মেদিনীপুর, দাসপুর, ঘাটাল, হলদিয়া, শ্যামপুর, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা সবাই এসেছেন এই উৎসবে সামিল হতে।
এবছর কি প্রথম
না, এটা চলছে, চলছে, হ্যাঁ চলছে।
পিঠাপুলিটা প্রত্যেক বছর? সারা বছর কি কি প্রোগ্রামগুলো রয়েছে?
সারা বছর তো আমাদের সবথেকে বিগ প্রোগ্রাম হচ্ছে রথযাত্রা ফেস্টিভ্যাল, আর দ্বিতীয় হচ্ছেন দামোদর উৎসব। তারপরে জন্মাষ্টমী, রাধাষ্টমী, বলরাম জয়ন্তী, দোল, ঝুলন উৎসব, প্রভুপাদের আবির্ভাব, বিভিন্ন উৎসব লেগে আছে, একদম পুরো প্যাকড আপ। তা আপনাদের অসংখ্য ধন্যবাদ।